নমস্কার বন্ধুরা, স্বাদের ঠিকানায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে আম দিয়ে মাছের ডিমের টকের রেসিপি শেয়ার করব। গরমের দিনে এই টকটা খেতে ভীষণ ভালো লাগে। তাই দেখুন, এখানে আমি নিয়েছি তিনশো গ্রামের মতন রুই মাছের ডিম, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি এখানে একদম ছোট ছোট করে কুচি করে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, সেই পেঁয়াজটা এখানে দিয়ে দিলাম। তার সাথে দিচ্ছি এখানে আমি আদা কুচি, আদাটাও প্রায় দুই ইঞ্চি আদা একদম ছোট করে কুচি করেছি। আর তার সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি, এখানেও প্রায় সাত থেকে আট কোয়া রসুনকে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর তারপরে আমি দিয়ে দেবো এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটাও এখানে আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা আপনারা স্বাদ মতন দেবেন। এবার আমি আবার এর মধ্যে দিচ্ছি বেসন। এখানে আমি দেখুন বেসন নিয়েছি, ডিমের বাইন্ডিংয়ের জন্য একটু বেসন লাগবে, তাই এখানে খুব বেশি বেসন দেব না, আমি বড় চামচের দেড় চামচ বেসন দিয়েছি। খুব বেশি বেসন দিলে বড়াটা খেতে অত টেস্টি হয় না, তাই এই মাছের ডিম যখনই বানাবেন বেসনের পরিমাণটা একটু কম রেখে ডিমের পরিমাণটা বেশি থাকবে। আর এই যে ছোট ছোট করে সবজিগুলো কেটে দিয়েছি, যার মধ্যে আদা, রসুন, পেঁয়াজ আছে, এটা একটু বেশি করে দিলে মাছের ডিমের একটা যে আষ্টে গন্ধ থাকে সেটাও থাকে না। এভাবে দেখুন ভালো করে ডিমটা আমি মেখে নিচ্ছি। আর ডিমটা মাখার সময় কোনোভাবে এখানে এক্সট্রা জল বা তেলের কোনো ব্যবহার করার প্রয়োজন নেই, এটা খুব ভালো করে মেখে নিতে হবে। এটা এইভাবে আমি ভালো করে মেখে নেওয়ার পর দেখুন এটা একদম ভালোভাবে মাখা হয়ে গেছে। এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো, প্রায় দুই থেকে তিন মিনিট বা পাঁচ মিনিটের জন্য এটা রেখে দিতে হবে, তাহলে বড়াগুলো খুব সুন্দরভাবে নরম হবে। এবার আমি এখানে একটা কড়াই গরম করেছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল। বড়াগুলো আমি সর্ষের তেলে ভাজবো। দেখুন এখানে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি এক এক করে বড়াগুলো ছেড়ে দেব। দেখুন ঠিক এইরকম গোল গোল করে বড়াগুলো আমি ছেড়ে দিচ্ছি। খুব সহজ রান্না, আর এই গরমের দিনে এই রকম মাছের টক বা মাছের ডিমের টক খেতে ভীষণ ভালো লাগে। আর এই মাছের ডিমের অনেক ধরনের রান্না হয়, তার মধ্যে টকটা খুবই ভালো লাগে। আপনারা চাইলে এইভাবে মাছের ডিমের বড়া করে এটা ডালনাও করতে পারেন, মাছের ডিমের ঝুড়োও হয়, অনেক রকমের মাছের ডিমের প্রিপারেশন হয়। আজ আমি আপনাদের সাথে মাছের ডিমের টকের রান্নাটা শেয়ার করছি। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং আমার চ্যানেল স্বাদের ঠিকানাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন এইভাবে আমি মাছের ডিমগুলোকে এক সাইড থেকে ভালো করে ভেজে নিয়েছি, তারপর এটাকে আমি উল্টে দিয়েছি। সব কটা বড়া এখানে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এক এক করে তুলে নিচ্ছি। দেখুন বড়াটা খুব সুন্দরভাবে ফুলেছে। যেহেতু এটা পাঁচ মিনিটের মতন একটু যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখবেন খুব সুন্দর বড়াগুলো ফুলবে। দেখুন বড়াগুলো ভাজা হয়ে গেছে।
এবার আমি একটা মশলা তৈরি করব, যার জন্য দেখুন মিক্সার জারের মধ্যে ছোটো চামচের এক চামচ সাদা সর্ষে, ছোটো চামচের হাফ চামচ কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর তিন থেকে চারটে ছোটো রসুনের কোয়া আর সাথে একটু জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আর এবারে এই যে কড়াইয়ের মধ্যে অনেকটা তেল ছিল, সেই তেলটা কিছুটা কমিয়ে দিয়েছি আর বাকি তেলের মধ্যে রান্না করব। রান্না করার জন্য এখানে বড় চামচে দুই থেকে তিন চামচ তেল দিলেই হবে। এই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোটো চামচের হাফ চামচ কালো সর্ষে ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আম। এখানে আমটাকে আমি দেখুন ছোট ছোট লম্বা করে স্লাইস করে নিয়েছি আর আটিটা এখানে আমি ব্যবহার করিনি, আপনারা চাইলে আটিটা ব্যবহার করতে পারেন। এবার এটা একটু তেলে নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু নুন। নুন দিলে খুব তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে আমগুলো। নুন দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর এটা আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য। দেখুন ঢাকা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা খুলে দেখাচ্ছি, ভালোভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন এখানে আমি দেখাচ্ছি আপনাদের, খুব সুন্দরভাবে আমটা সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু মশলা। তার মধ্যে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের চেয়ে একটু কম হলুদের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ দিয়েছি জিরের গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচ দিয়েছি লঙ্কা গুঁড়ো। এবারে এই মশলাগুলো একইভাবে আমি তেলে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে যে পেস্টটা তৈরি করেছিলাম পোস্ত, সর্ষে, আদ, কাঁচা লঙ্কা আর রসুনের, সেই পেস্টটা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দেখুন পেস্টটা দেওয়ার পর এর মধ্যে বাটির মধ্যে আবার একটু জল দিচ্ছি আর জল দিয়ে উপরের দিক থেকে যে পেস্টটা আছে সেটা দেব, মানে নিচের যে খোসাগুলো থাকে সর্ষের সেগুলো এখানে দেব না। দেখুন এই খোসাটা আমি এখানে ব্যবহার করব না। এই খোসাটা দিলে অনেক সময় অ্যাসিডিটি হয়ে থাকে, তাই এই খোসাটা আমি রান্নায় ব্যবহার করি না। এবার আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দিলাম। এবার এটা কিছুক্ষণের জন্য ফুটতে দেব। এই টকটা একটু আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিলে খুব তাড়াতাড়ি করে ফুটে উঠবে। তারপর এর মধ্যে আমি বাকি বড়াগুলো দিয়ে দেব। দেখুন প্রায় তিন মিনিটের পর ঢাকাটা খুলে দিয়েছি। ভালোভাবে টকটা একদম ভালোভাবে ফুটে উঠেছে। তখন আমি এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের ডিমের বড়ার টক খেতে ভীষণ ভালো লাগে আর এই গরমের দিনে একবার অবশ্যই এইভাবে মাছের ডিমের বড়ার টক বানিয়ে দেখবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা চারটে। দেওয়ার পর এটাকে একদম মিডিয়াম টু লো ফ্লেম করে প্রায় আরও দুই থেকে তিন মিনিট একটু ফুটিয়ে নিতে হবে, যাতে কি বড়াটা একটু ঝোলটা সোক করে নেয়। দেখুন প্রায় দু মিনিট হওয়ার পর ঠিক নামাবার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। ছোটো চামচের এক চামচের মতন চিনি দিচ্ছি। চিনিটা একদম অপশনাল, আপনারা নাও দিতে পারেন। চিনি দিয়ে এটা একটু মিক্স করে আমি নামিয়ে দেব।